ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল, ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করবই করব। বিশাইইন মিনাল খাউফ, ভয়ের দ্বারা আমার আল্লাহ পরীক্ষা নেবেন। মিনাল জু, ক্ষুধার্ত বানায় বানায় আল্লাহ পরীক্ষা করবেন। ওয়া নাকসিন মিনাল আমওয়াল, মানুষের আল্লাহ পাক সম্পদগুলো নষ্ট করে, সম্পদের দ্বারা রব পরীক্ষা নিবেন। ওয়াল আনফুস, জানমালের মাধ্যমে আমার আল্লাহ পরীক্ষা নেবেন। ওয়াস সামারাত, ফসলাদি নষ্ট করে আমার আল্লাহ পরীক্ষা নেবেন। ওয়া বাশশিরিস সাবিরিন, আল্লাহ বলেন যারা ফাঁস করবে তারা ধৈর্যশীল, আর ধৈর্যশীলদের সাথেই তার হবে জান্নাত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্যশীল, যারা ভালো, যারা ধৈর্য ধরবে বিপদ আসলে ভয়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন, ক্ষুধার্ত বানায় আল্লাহ পরীক্ষা করবেন। দেখবেন যে বান্দাটা ঈমানওয়ালা নামাজি মানুষ, আল্লাহ তার কাছে অনেক বেশি পরীক্ষা নেয়। পরীক্ষার পরিচয় নিয়ে নিয়ে রব তার সাথে সম্পর্কটা ভালো বানায়। এরা নবীর উম্মতের দল, আমার রবের মতো দয়ালু জমিনে কেউ নাই, কেউ নাই। ধৈর্যশীলদের পরিচয় দিয়ে দাও। এই ধৈর্যের পরিচয় দিয়েছিলেন পয়গম্বর ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছেন। এত বেশি পরীক্ষা, এত পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমে আমার রব তার সাথে সম্পর্কটা গাঢ় বানাইছে। শেষ পর্যন্ত হাজেরা আলাইহিস সালাম আল্লাহর বান্দা যখন জমিন থেকে এই পাশ থেকে ওই পাশে দৌড়ায়, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, দৌড়ানোটা আমার রবের কাছে কেমন জানি লাগে। এদিক থেকে পাঠায় দিলেন জিবরাইল, ও হাজেরা কেন দৌড়াও?
বলে, আমার ইসমাইল কেন জানি পানি খাওয়ার জন্য ছটফট করে। মায়ের সন্তানের কষ্ট দেখে মায়ের সহ্য হয় না। মা ধৈর্য ধরে পাগলের মতো দৌড়ায়। হাজেরা যখন দৌড়ায়, এবার ডাক দিয়া যখন জিব্রাইল বলে, দাঁড়াও হাজেরা, দাঁড়াও, আমার রব পানি দিয়ে দিছে, ওই যে তাকায়া দেখো পানির ফোয়ারা। ওখানে হাজেরা যায় পানি দেখা বলে, থাম থাম ঝম ঝম, বইলা বইলা তাদের আঞ্চলিক ভাষায় ঝম ঝম মানে থাম থাম। ওই যে পানি বের হওয়া শুরু হয়েছিল, আজ পর্যন্ত ওই পানি লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যত পানি গেল, এক ফোঁটা পানি কমেও নাই, বাড়ে নাই, বাড়ে নাই। সুবহানাল্লাহ। আগুন থেকে বাঁচতে চায়, দুনিয়াতে কষ্ট করতে চায়, কিন্তু আখিরাতের জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ওই সময় ফেরেশতারা বলে, আল্লাহ, এই মানুষটা আপনার সন্তুষ্টি চায়, আপনার হাবিবকে এরা দেখে নাই। আল্লাহ বলে, ও ফেরেশতারা কি জান্নাত দেখেছে বলো? ফেরেশতারা বলে, না, এরা জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন, জাহান্নাম থেকে যে মুক্তি চায়, এরা কি জাহান্নাম দেখেছে কিনা বলো? আল্লাহ পাকের জবাবে ফেরেশতারা বলে, রে মালিক, জাহান্নামও দেখে নাই, জান্নাতও দেখে নাই, আপনারও দেখে নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, যে মানুষটা আমারে দেখলো না, জান্নাতও দেখলো না, জাহান্নামও দেখলো না, নবীরও পর্যন্ত দেখলো না, যারা না দেখিয়া মহাব্বত করিয়া কোরআনের বাগানে বসলো, ও ফেরেশতা তোরা সাক্ষী থাকো, আমি রব এদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है। কষ্ট লাগে আপনাদের? বয়ান কি চলবে না মুনাজাত হবে? প্রিয় হাজিরিন, আমার রব তার কালামে যা কিছু বলেছেন সত্য না মিথ্যা? আওয়াজ দিয়ে বলবেন, সত্য না মিথ্যা? আমার রবের কথা তো সত্য, দুনিয়াওয়ালাদের কথাই ভেজাল, কারণ দুনিয়ার মানুষের মধ্যে ভেজাল। আমার রবের মধ্যে কোনো ভেজাল নাই, তার কালামের মধ্যে কোনো ভেজাল নাই। কথা বলেন ঠিক কিনা? আমার রব কেমন, যে রবের মতো কেউ নাই, ওই রবের দেয়া কোরআনের মতো কোনো কিতাব।
নাই, ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, আমি সূরাতুল মুলক থেকে যে আয়াতের একটা অংশ পড়েছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি রব হায়াত এবং মউত দিয়ে প্রত্যেক মানুষকে বানাইলাম। রব বানাইছেন হায়াত মউত দিয়া। এটা শুধু মুসলমানেরা মানে তাই না, বিধর্মীরাও বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? যেমনই ভাবে জন্ম হয়েছে মরতে হবে, কোন ধর্মের মানুষ নাই যে মৃত্যুটাকে বিশ্বাস করে না, সকলকে মরতে হবে। বিধর্মী বেঈমানেরাও পর্যন্ত জানে, যার কারণে অনেক বিধর্মীরা পর্যন্ত কোরআনের সূরা পায় কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি রব্বুল আলামিন হায়াত এবং মউত দিয়ে মানুষকে সৃষ্টি করলাম। যদি কেউ বলে আমার মরণ নাই, বোঝা গেল টাটকা টাটকা একটা ভেজাল, একটা বেঈমান, ঠিক কিনা? যে জমিনে আসছি মরতে হবে, এটা দুনিয়ার কারো কথা না, আমার রবের কথা। কথা কোন ঠিক কিনা? রব সূরাতুল বাকারার মধ্যে ডাক দিয়া বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বেঈমান কি করে আমারে অস্বীকার করো, কি করে আমারে বলে যাও, এই কাফেরের দল, বেঈমানের দল, ওয়া কুনতুম আমওয়াতা, তোরা সবাই ছিলে মৃত, সকলকে আমি আল্লাহ ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের জিন্দা বানাইলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। মায়ের পেটে আমি রব বানানোর পর দুনিয়ার কেউ তোর খাবারটা খাওয়ায় নাই, আমি রব তোর মায়ের পেটে আমি আল্লাহ খাওয়াইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সুম্মা ইউহয়ীকুম, এই জিন্দা বানানোর পর, দুনিয়ায় পাঠানোর পর, সুম্মা ইউমীতুকুম, আবার আমি আল্লাহ তোমাকে মরণ দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন সুম্মা ইউহয়ীকুম, মরার পরেও কবরে আমি রব, মরার পরে একটা জিন্দেগি যার নাম আখিরাত। আখিরাত আছে, না নাই? বলে আখিরাতে আমি রব তোমারে আবার আমি তোমারে জিন্দা করব। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন আমার কাছে আসতে হবে, কোনো সন্দেহ নাই। এরপরে কি করে আমার অস্বীকার করো? তার মানে সবাই ছিলাম মৃত, রব জিন্দা বানাইলেন, জিন্দা বানানোর পর আবারও মরণ দিবেন, মরার পর আবারও জিন্দা করবেন। বহু বেঈমান, বহু বিধর্মী এরা মানতে চায় না, কিন্তু মৃত্যু মুখে এসে কালেমা পড়ে, কারণ তখন জানে দুনিয়ার যত তন্ত্র মন্ত্র, দুনিয়ার যত ধর্ম সব ভুল, একমাত্র ইসলামে সত্য সঠিক। এজন্য তারা মৃত্যু মুখে কালেমা পড়ে, ঠিক কিনা? মুসলমান, আপনারা মুসলমান হয়ে খুশি না বেজার? এই রব বলতেছে কি যে জিন্দা বানাইছি, মৃত বানাবো, আবার জিন্দা করবো, আবার মরণ দেবো। আমার রব, আমি রব যা চাই তাই করি। অনেকেই বিশ্বাস করতে চায় না, বলে গাছে জিকির করতে পারে, মাছে জিকির করতে পারে, পাখি করতে পারে, কোরআনের আয়াত নিয়ে তারা মস্করা করে, বলে সব কিছুই করতে পারে। আমার রব যদি চায় তাহলে সব কিছুই কথা বলতে পারে, ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইউসুফ নবীর ঘটনা আপনারা জানেন। ছোট বাচ্চারা যখন হাজিরা দেওয়া হলো, বাবা তুমি বলো আসলে এখানে কে দোষী এবং কে নির্দোষী? একটা দুধের বাচ্চা তো কথা বলার কোনো সুযোগ নাই, দুধের বাচ্চাটাও পর্যন্ত জবাব দিয়ে কয়, যদি ইউসুফের জামাটা সামন দিকে ছেঁড়া থাকে, বোঝা যাবে ইউসুফ জুলেখার উপরে আক্রমণ করতেছিল, এজন্য বাধা দিছে, এটা ছেড়ে দিয়েছে। আর যদি ইউসুফের জামাটা পিছন দিকে ছেঁড়া হয়, বোঝা গেল ইউসুফ অপরাধ করতে চায় নাই, তার জোর করে অপরাধ করানোর চেষ্টা করা হয়েছিল। এই যে দুধের বাচ্চা, শিশু বাচ্চাটা কথা বললো, এটা কে কথা বলাইছে? বলেন, কে বলাইছে? আরে নবীর উম্মতের দল, বানানো কোনো কথা না। আমার রব তার কালামে এটা জিন্দা রেখেছেন। এজন্য এই কালামের সাথে যদি কেউ গাদ্দারি করে, কেউ যদি বেঈমানি করে, কোরআনওয়ালার বিরুদ্ধে যায়, ইসলামের বিরুদ্ধে যায়, দাড়িওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে যদি যায়, আমরা দাড়িওয়ালা টুপিওয়ালারা কখনো জবাব দেই না। আমার রব ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? অতীতে আমরা দেখেছি জেলখানার মধ্যে ঢুকাইয়া ওলামায়ে কেরামকে যেভাবে আক্রমণ করা হয়েছে, এমনই ভাবে পয়গম্বর ইউসুফ নবীর চক্রান্ত করে জেলখানায় ঢুকাইছে কি ঢুকায় নাই? সম্মান কমে নাই, যার কারণে জেলখানা থেকে বের করে খাদ্য মন্ত্রী বানায়া দিছেন কে? এরা নবী উম্মতের দল, বিশ্বাস নিয়ে, ঈমান নিয়ে চলতে হবে। মুসলমানের বাচ্চা বাবার বিরুদ্ধে কথা বললে সহ্য করবো, সন্তানের কেউ আঘাত করলে মেনে নিব, আমার মায়ের যদি কেউ গালি দেয় আমরা মেনে নিব, তবে আমার নবীর বিরুদ্ধে যদি কেউ বেঈমান কথা কয়, তার ইসলামের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা কয়, খোদার কসম আমরা তখন আর ঘরে বসে থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? তখন যুবক যারা আছে আমরা দাঁড়ায় যাবো, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী যারা, এদের বিরুদ্ধে চারণ করে এদের কল্লা জমিনে কেটে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আপনাদের কষ্ট হইতেছে না? বয়ান চলবে কি চলবে না? বয়ান করবো কাকে ভয় করে? আমি বক্তা সাহেব যদি মিসওয়াকের আমল না করে আপনাদেরকে মিসওয়াকের বয়ান করি, আমি যদি নামাজ না পড়ে আপনাদেরকে নামাজের বয়ান করি, আমি নিজে পাগড়ি পরি না, না পড়ে যদি পাগড়ির বয়ান করি, আমি বক্তা সাহেব নিজে যদি পর্দা না করে আমার শ্রোতাদেরকে পর্দার বয়ান করি, খুদার কসম এই বক্তার বক্তব্য দিয়ে মুসল্লিরা কখনো তার শ্রোতারা আমলওয়ালা হবে না, ঠিক কিনা? আগে আমাকে সঠিক হইতে হবে কোরআনের জন্য, ইসলামের জন্য নিজের শুধুমাত্র অর্থ না, জীবনটাকে বিলীন করে দেবো ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? যদি কেউ কোরআনের বিরুদ্ধে যায়, এজন্য রাসূল শিখায়া দিলেন একটা লাঠি মুবারক। কি মুবারক? লাঠি দিয়ে দিলেন। কি লাঠি? যেই লাঠিটা পয়গম্বরদের ব্যবহারের জন্য তাদের জন্য সুন্নাহ ছিল, ওই লাঠি আমরা অনেকে ব্যবহার করি, কি করি না? মুরব্বীদের হাতে লাঠি আছে বলে কেন? বলে একটাই মাত্র কারণ, এই লাঠিটা তখনই ব্যবহার হবে যখনই কোনো বেঈমান আমার নামাজে ব্যাঘাত ঘটাবে, আমার পাগড়িতে ধরে টান দিবে, আমার জিকিরে বাধা দিবে, আমার তিলাওয়াতে বাধা দিবে, আমার মসজিদের বিরুদ্ধে কথা বলবে, তখন আমি আমার ইসলামের রক্ষার জন্য এই লাঠি ব্যবহার প্রযোজ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই লাঠি দিয়ে কাউকে আঘাত করার জন্য নয়, তবে যদি কোনো বেঈমান ইসলামের বিরুদ্ধে যায় তখন তার উপরে ব্যবহার করা ফরজ আইন, ঠিক কিনা? অনেকেই বলে লাঠি দিয়ে পাতা বাইরে হয়। হ্যাঁ, এটার ভালো দিক আছে, মন্দ দিক কি বোঝার দরকার আছে না? আগুন জ্বালাইতে জানলে হবে না, নিবানো জানতে হবে। প্রিয় হাজিরিন, আমার স্পষ্ট আমার বক্তব্য হলো, আমরা সবকিছু করবো দলীয় ব্যানারে, যে কোনো ব্যানারে, কেউ রাজনীতি করেন আর না করেন ব্যক্তিগত ব্যাপার, তবে আমরা সবাই মুসলমান, সবাই রসুলের আদর্শের উম্মত, একটা ব্যানার। কথা বলেন ঠিক কিনা? এই ব্যানারে কারো কোনো আলাদা পার্থক্য আছে? নাই। বাবার সন্তান হলো পাঁচটা, পাঁচ দিকে, কেউ রিক্সা চালায়, কেউ চাকরি করে, কেউ বিদেশে থাকে, কেউ সরকারি চাকরি করে, কিন্তু আলাদা আলাদা বসবাস করে। কিন্তু বাবার বিরুদ্ধে কথা বললে পাঁচ সন্তান আর আলাদা থাকে না, একত্র হইয়া বেঈমানের গায়ে আঘাত লাগায়। কথা বলেন ঠিক কিনা? আমরা দশজন দশ দিকে থাকলেও বেঈমানদেরকে কখনো বুঝতে দেওয়া যাবে না। কর্মের কারণে ভাই বিদেশে থাকে, কর্মের কারণে ভাই রিক্সা চালায়, কর্মের কারণে ভাই সরকারি চাকরি করে, কিন্তু বুঝতে দেওয়া যাবে না, দূরত্ব বুঝতে দেওয়া যাবে না। আমরা কেউ টুপি সাদাটা দেই, কেউ গুলটা দেই, কেউ কুস্তি দেই, কেউ টুপি দেই না, কিন্তু সবাই মুসলমান। আমাদের দূরত্ব দেখানো যাবে না, দেখাইলে বেঈমানেরা সুযোগ খুঁজবে। কথা বলেন ঠিক কিনা?
কে টুপি কোনটা পরলো ওটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, কে জিকির আস্তে করলো কে করলো না, কে মনে মনে করলো দ্বন্দ্ব করার সময় নাই। কে করে না তারে খোঁজা দরকার, কে নামাজ পড়ে না তারে বের করে আনা দরকার। নিজেদের মধ্যে ফেসাদ করার সময় নাই, ঠিক কিনা? কষ্ট পান কেউ আপনার? আমার বয়ানে কি আপনারা আমার ভাষাগত বিষয় বুঝেন? তো কি বলতেছিলাম? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। রব ডাক দিয়ে বলেন, আমি তো রব, আমি তো এই স্রষ্টা তোমাদেরকে বানাইলাম। ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, কেন বানাইছি জানো? আল্লাহ বলেন পরীক্ষা করার জন্য মানুষ বানাইলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও যুবক, তোমার মুখে দাড়ি নাই, তুমি আজকে চাকরি করো কিন্তু ছোট ভাইটারে দেখতে পারো। আজকে তুমি বড় চাকরিজীবী হইয়া শহরের বাড়িতে আরামের বিছানায় ঘুমাও, কিন্তু গ্রামের বাড়িতে মা বাবা খানা পায় না। তোমার জন্য পরীক্ষা হওয়াটা, তোমার জন্য চাকরিজীবী হওয়াটা তোমার পরীক্ষা, তোমার জন্য যুবক হওয়াটা তোমার পরীক্ষা। ও রিক্সাওয়ালা ভাই, তোমার রিক্সাওয়ালা হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা। ও চাকরিজীবী ভাই, তোমার চাকরিজীবী হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা। ও কৃষিজীবী ভাই, তোমার কৃষিজীবী হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা। আমার রব পরীক্ষা করবে। এবার বলুন, রব তো পরীক্ষা ছাড়াই উত্তর জানে কে পাস করবে কে ফেল করবে, কথা বলেন ঠিক কিনা? রব কেন পরীক্ষাই বা করবেন? রব তো আগে থেকেই জানে। রব বলেন কেন পরীক্ষা করবো জানো? পরীক্ষার মাধ্যমে ভেদাভেদ তৈরি হয়, পরীক্ষার মাধ্যমে কে ভালো ছাত্র কে মন্দ ছাত্র, পরীক্ষার মাধ্যমে যাচাই হয় কোন মানুষটা ভালো কোন মানুষটা খারাপ। পরীক্ষার মাধ্যমে বান্দার সম্মান বাইরা যায়, কথা বলেন ঠিক কিনা? যেই ছাত্ররা পড়াশোনা করেই না, বরং ওই ছাত্রদের পরীক্ষার মাধ্যমে ওই ছাত্ররা পিছনে পড়ে যায়। আর এই ছাত্রটা ভালো, মুরব্বী দেখলে সম্মান করে, উস্তাদের কথা শুনে চলে, প্রতিদিনের পড়াশোনা করে, ওই ছেলেটা দেখবেন পরীক্ষা দিয়া ভালো রেজাল্ট কইরা ভালো, মানুষের দোয়া পায়, সম্মানী হয়, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক পরীক্ষা করবেন, কোনো সন্দেহ নাই। ও নামাজিওয়ালা ভাই, ও পাগড়িওয়ালা ভাই, ও জিকির করনেওয়ালা ভাই, ও জিকির ছাড়া ভাই, সবার জন্য আমার রব পরীক্ষা রাখছে। আমার রব পরীক্ষা করবেই করবে। আমার রব ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরীক্ষাটা যখন আমি রব করেই ফেলবো তখন আমি যাচাই করে বুঝা দিব কোন বান্দাটা জান্নাতি, কোন বান্দাটা জাহান্নামী, ঠিক কিনা? রব পরীক্ষা কইরা প্রমাণ করে দিবেন কে জান্নাতি কে জাহান্নামী। রব এটা প্রমাণ করে দিবেন যে পরীক্ষার মাধ্যমে যে তুমি কি জান্নাতি নাকি জাহান্নামী, যাতে এই কথা বলতে না পারো যে রব আমার উপরে জুলুম বলেন নাউজুবিল্লাহ। আপনার আমার রবের কি হিসাবে কোনো ভুল আছে? কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। রব পরীক্ষা করবেন কি করবেন না? এই আয়াতে আল্লাহ বলেন, কেন বানাইছি জানো? আমি তোমাকে পরীক্ষা করবই করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। রব যখন পরীক্ষা করবেন, পরীক্ষার মাধ্যমে বান্দা তোমার ইমানের পরীক্ষা হবে, তোমার আমলের পরীক্ষা হবে। সেই বান্দার যত বড় ইমান, ইমানওয়ালার পরীক্ষাটাও তত বড়। কথা বলেন ঠিক কিনা? সাধারণ একটা মানুষের পিছনে ইবলিশ শয়তান যদি থাকে একটা, আমি বক্তা সাহেবের পিছনে থাকবে 1000টা শয়তান। কথা বলেন ঠিক কিনা? কারণ বক্তা সাহেবের যদি ওয়াসওয়াসা দিয়া, কুমন্ত্রণা দিয়া যদি কুফর বিদআত শিরকের দিকে যদি ধাবিত করা যায়, লক্ষ লক্ষ হাজারো কোটি মানুষকে নষ্ট করা যাবে। এই জন্য যার ইমান যত বড়, তার পরীক্ষাটাও তত বড়। কথা বলেন ঠিক কিনা? সূরাতুল বাকারা 2 নম্বর পারায় 2 নম্বর পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ লাইনে ডাক দিয়া বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল, ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করবই করব। বিশাইইন মিনাল খাউফ, ভয়ের দ্বারা আমার আল্লাহ পরীক্ষা নেবেন। মিনাল জু, ক্ষুধার্ত বানায় বানায় আল্লাহ পরীক্ষা করবেন। ওয়া নাকসিন মিনাল আমওয়াল, মানুষের আল্লাহ পাক সম্পদগুলো নষ্ট করে সম্পদের দ্বারা রব পরীক্ষা নিবেন। ওয়াল আনফুস, জানমালের মাধ্যমে আমার আল্লাহ পরীক্ষা নেবেন। ওয়াস সামারাত, ফসলাদি নষ্ট করে আমার আল্লাহ পরীক্ষা নেবেন। ওয়া বাশশিরিস সাবিরিন, আল্লাহ বলেন যারা ফাঁস করবে তারা ধৈর্যশীল, আর ধৈর্যশীলদের সাথেই তার হবে জান্নাত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা যারা ভালো, যারা ধৈর্য ধরবে, বিপদ আসলে ভয়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন, ক্ষুধার্ত ভাবে আল্লাহ পরীক্ষা করবেন। দেখবেন যে বান্দাটা ইমানওয়ালা নামাজি মানুষ, আল্লাহ তার কাছে অনেক বেশি পরীক্ষা নেয়। পরীক্ষার পরিচয় নিয়ে নিয়ে রব তার সাথে সম্পর্কটা ভালো বানায়। এরা নবীর উম্মতের দল, আমার রবের মতো দয়ালু জমিনে কেউ নাই, কেউ নাই। ধৈর্যশীলদের পরিচয় দিয়ে দাও। ওই ধৈর্যের পরিচয় দিয়েছিলেন পয়গম্বর ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছেন। এত বেশি পরীক্ষা, এত পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমে আমার রব তার সাথে সম্পর্কটা গাঢ় বানাইছে। শেষ পর্যন্ত হাজারা আলাইহিস সালাম আল্লাহর বান্দা যখন জমিন থেকে এই পাশ থেকে ওই পাশে দৌড়ায়, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, দৌড়ানোটা আমার রবের কাছে কেমন জানি লাগে। এদিক থেকে পাঠায় দিলেন জিবরাইল, ও হাজারা কেন দৌড়াও? বলে আমার ইসমাইল কেন জানি পানি খাওয়ার জন্য ছটফট করে। মায়ের সন্তানের কষ্ট দেখে মায়ের সহ্য হয় না, মা ধৈর্য ধরে পাগলের মতো দৌড়ায়। হাজারা যখন দৌড়ায়, এবার ডাক দিয়া যখন জিব্রাইল বলে দাঁড়াও হাজারা দাঁড়াও, আমার রব পানি দিয়ে দিছে, ওই যে তাকায় দেখো পানির ফোয়ারা। ওখানে হাজারা যায় পানি দেখা বলে থাম থাম জম জম, বইলা বইলা তাদের আঞ্চলিক ভাষায় জম জম মানে থাম থাম। ওই যে পানি বের হওয়া শুরু হয়েছিল, আজ পর্যন্ত ওই পানি লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যত পানি গেল, এক ফোঁটা পানি কমেও নাই, বাড়ে নাই, বাড়ে নাই। সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, আমার রব ধৈর্যের পরীক্ষার প্রতি হাজারার দিকে দেখেছেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে দেখেছেন, এমনকি আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরের পরীক্ষা দেখেছেন। ওই পরীক্ষাগুলো দেখতে যাইয়া আমার রব এত খুশি হয়েছে। আল্লাহ বলে, জিব্রাইল নবীর জানায়া দাও, আমার হাজারা যেই জায়গায় দৌড় দিল, কোন হাজী সাহেব যদি ওই জায়গায় দৌড় না দেয়, ওই হাজির হজ আমি রব কবুল করব না। সুবহান। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়। খারাপ লাগে এই পরীক্ষা নিতে যাইয়া বাবাও পরীক্ষায় 100 100, বিবিও সন্তানের মা পর্যন্ত 100-র মধ্যে 100 নম্বর। জোরে বলেন না সুবহান।